আজকে আমরা এই ক্লাসে বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করব অথবা বন্দুকের শেষ বেগ নির্ণয় করব। তো এটা মূলত অনেক কনফিউশন হয়ে যায় আমাদের, আমরা বিভিন্ন জায়গায় অথবা গাইডে দেখি যে একটা বড় সূত্র দিয়ে এটা সমাধান করে। তো আমরা কিন্তু রকেট চালনার সূত্র দিয়ে খুব সহজে, এমনকি আমরা প্রশ্ন দেখার সাথে আমরা কিন্তু মুখে মুখে তার অ্যান্সার করতে পারবো। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করো, তাহলেই বুঝবা। দেখো প্রশ্ন তোমার স্ক্রিনে উঠছে, এখানে বলছে 3 কেজি ভরের একটি বন্দুক থেকে 10 গ্রাম ভরের একটি গুলি 600 মিটার পার সেকেন্ড বেগে নির্গত হওয়ার সময় পেছনে ধাক্কা দেয়। বলছে বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করতে। কি বলছে? 3 কেজি ভরের একটি বন্দুক থেকে, তার মানে বন্দুকের ভর কত? অবশ্যই 3 কেজি, এবং 10 গ্রাম ভরের একটি গুলি, তার মানে গুলির ভর কত? অবশ্যই 10 গ্রাম। এবং বলছে গুলিটি কত বেগে বের হয়েছে? অবশ্যই 600 মিটার পার সেকেন্ড বেগে। এখন আমাদেরকে বলছে যে বন্দুকের কি, বন্দুকের পশ্চাৎ বেগ অথবা বন্দুকের শেষ বেগ। আচ্ছা, বন্দুকের পশ্চাৎ বেগটাই আসলে কি বন্দুকের শেষ বেগ। আচ্ছা, আমরা যদি গুলির যখন শুট করে তখন কিন্তু গুলি সামনে বের হলে পেছনের দিকে ধাক্কা দেয়, আসলে এভাবে করে। দেখো, তো এই যে পেছনে যে ধাক্কা দিচ্ছে এটাকেই বলা হচ্ছে কি বন্দুকের শেষ বেগ অথবা পশ্চাৎ বেগ। আমরা সাধারণত যে সূত্র ইউজ করি সেটা হচ্ছে যে এই যে m1 u1 plus m2 u2 equal m1 v1 plus m2 v2। আমরা সাধারণত এই সূত্র ইউজ করি, অথবা আমাদের গাইডে যে প্রশ্নগুলো সমাধান করা থাকে সেগুলো সবগুলোই কিন্তু এইভাবে করে সমাধান করা থাকে, অর্থাৎ এই সূত্র ইউজ করে। তো আমরা আজকে খুবই শর্ট একটা সূত্র শিখবো যেটা মূলত রকেট চালনার সূত্র। তো দেখো এখানে যেই অংশগুলো দিয়ে দেয় সেটা আমরা এখানে আগে লিখে নিতে পারি যে এখানে কি কি দিছে, বন্দুকের ভর দিয়ে দিছে, তাই না? তাহলে বন্দুকের ভর কত দিয়ে দিছে? বন্দুকের ভর বড় হাতের এম দিয়ে দিছে কিন্তু আমাদের 3 কেজি। আর কি দিছে? গুলির ভর, গুলির ভর আমরা ছোট হাতের এম কত? মাত্র 10 গ্রাম। গ্রামকে কেজি করলে কি করতে লাগে? অবশ্যই 1000 দিয়ে ভাগ দিয়ে দিতে হয়, তাই না? এত কেজি, তাহলে এটা কত হচ্ছে? 0.01 এত কেজি। এখন আর কি কি দিছে? গুলির বেগ দিয়ে দিছে, অর্থাৎ ছোট হাতের ভি দিছে কত? 600 মিটার পার সেকেন্ড। আমাদেরকে বলছে পশ্চাৎ বেগ, পশ্চাৎ বেগ অর্থাৎ বড় হাতের ভি ইকুয়াল কত? হোয়াট. মনে রাখবা যে আমাদের বন্দুক বড় নাকি গুলি বড়? অবশ্যই বন্দুক বড়। এই জন্য বন্দুকের ভরের ক্ষেত্রে বড় হাতের এম, গুলির ভরের ক্ষেত্রে কি ছোট হাতের এম। এখন আমরা যে সূত্রটা আসলে ইউজ করব সেটা মূলত হচ্ছে এটা, যে আমরা জানি সূত্র হচ্ছে MV plus MV equal কত? 0। এটা মূলত রকেট চালনার সূত্র। এখান থেকে আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা মূলত হচ্ছে এই যে বড় হাতের ভি। দেখো প্লাসটা যদি এই পাশে দিই, যে দেখো মাইনাস হয়ে যায়। এখন আমরা ভি বের করব, তাহলে মাইনাস MV ভাগ এম, এই মাইনাস তো থেকে যায়। এম এর মান কত? এম এর মান হচ্ছে ভর হচ্ছে 0.01 ইন্টু বেগ হচ্ছে 600, আর বড় হাতের এম হচ্ছে 300, তাই না? তাহলে দেখো এটা যদি কেটে দিই কত হয়? 3 দুগুণে 6, 200, 200, এই যে দুইটা শূন্য কেটে যায়, তাহলে 2, 2 মিটার পার সেকেন্ড। এই যে এটাই হচ্ছে অ্যান্সার। আমরা যদি এই সূত্রটাকে ইউজ করতাম তাও আমাদের অ্যান্সার কি 2 মিটার পার সেকেন্ডই বের হতো। কিন্তু দেখো এই সূত্রটা ইউজ করা ইজি নাকি আমাদের এই সূত্রটা ইউজ করা ইজি? যদিও বা আমাদের নতুন বইয়ে কিন্তু এই সূত্রটা দেওয়া নেই, আমাদের পুরাতন বই কিন্তু এটা মূলত রকেট চালনা সূত্র। রকেট কিন্তু এই সূত্র মেনে সামনে এগোয়, আর পেছন থেকে হচ্ছে কি উচ্চ স্বরে গ্যাস নির্গত হয় এবং রকেট কি সামনে এগোতে শুরু করে। তো এই সূত্রটা আমাদের বই দেওয়া আছে, কিন্তু এটা বই দেওয়া নাই নতুন বইয়ে, কিন্তু পুরাতন বইয়ে অবশ্যই দেওয়া ছিল। তোমাদের কাছে যাদের কাছে পুরাতন বই আছে তারা যদি কালেক্ট করো অথবা থেকে থাকে দেখলেই বুঝতে পারবো। সো আমরা যদি এই সূত্র ইউজ করে যদি প্রশ্নটার সমাধান করি তাহলে স্যারেরা যে কেটে দিবে এমনটা এই ধারণা পুরোটাই ভুল। সো আমরা এখন থেকে কিন্তু এভাবে করে বের করতে পারবো। দেখো এখানে কিন্তু মাইনাস আছে, এই মাইনাস মানে কি বোঝা যাচ্ছে যে বন্দুকটা আসলে গুলিটা যদি সামনের দিক এগোয়, বন্দুকটা পেছনের দিকে একটু ধাক্কা দিছে, এই পেছনের দিকে ধাক্কা দিছে, তাই হচ্ছে কি এটা মাইনাস। সো এই আমি যে প্রশ্নটা দিচ্ছি তোমার স্ক্রিনে, এই টাইপসের বন্দুকের পশ্চাৎ বেগ সম্পর্কিত যতগুলো প্রশ্ন আছে সবগুলো তুমি সমাধান করবা এবং অ্যান্সার বের করবা এবং সেগুলো ছবি তুলে অবশ্যই আমাকে কমেন্টসে দিবা। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টস করবা, যত দ্রুত সম্ভব তোমার কমেন্টস রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে, এই পেজে শুধুমাত্র গাণিতিক টপিকসগুলো খুবই ইজি সমাধান দেওয়া হয়। সো তোমাদের ফ্রেন্ডস অথবা ছোট ভাই অথবা বড় ভাই যারা আছে, যাদের গাণিতিক টার্মগুলো অনেক বেশি জটিল মনে হয়, অনেক বেশি ক্রিটিক্যাল মনে হয়, তাদেরকে আমাদের এই পেজটা মেনশন করে দেবা, অথবা যারা ইউটিউবে আছে তারা শেয়ার করে দেবা, যেন তাদের একটু হেল্প হয়। সো আবার নতুন আরেকটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। একদম এই প্রশ্নগুলো অনেক বেশি ট্রাই করবা, কারণ গাণিতিক টার্মগুলো যত বেশি ট্রাই করবা তত বেশি তোমার কাছে খুব ইজি মনে হবে।